দশম শ্রেণীর ছাত্রী মুস্কান ও একাদশ শ্রেণীর ছাত্র অভি, তারা দুজন দুজনকে অনেক ভালোবাসে। সেদিন বিকালে তারা যখন পার্কে বসে গল্প করছিল, তখন অভি মুস্কানকে বলে, মুস্কান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা, আমরা কবে বিয়ে করব? তোমাকে ছাড়া থাকতে আমার এক মুহূর্তও ভালো লাগে না।
আমরা খুব দ্রুতই বিয়ে করব, কিন্তু আমার একটা শর্ত আছে। বিয়ের আগে আমি একান্তে তোমার সাথে কিছু সময় কাটাতে চাই।
ছি অভি, আমি তোমার কাছ থেকে এমনটা কখনো আশা করিনি। বিয়ের পরে তো তুমি সারা জীবনের জন্য আমাকে পাবে, তাহলে বিয়ের আগে এগুলা কেন? বিয়ের আগে এগুলা ঠিক না।
আমার যে ফ্রেন্ডগুলো আছে তারাও তো একান্ত সময় কাটায়, কই তাদের গার্লফ্রেন্ডের তো কোনো প্রবলেম হয় না, তোমার এত কিসের প্রবলেম? আসলে তুমি আমাকে ভালোই বাসো না, এজন্য আমার সাথে সময় কাটাতে চাচ্ছ না।
আমি তোমাকে অনেক ভালোবাসি অভি, কিন্তু বিয়ের আগে আমি এগুলো করতে পারবো না।
মুস্কান বারবার অভির নাম্বারে ফোন দিতে থাকে, কিন্তু অভি ফোনটা রিসিভ না করে মুস্কানকে ইগনোর করতে থাকে। তখন একরকম বাধ্য হয়ে মুস্কান অভির নাম্বারে SMS দিয়ে বলে সে একান্তে সময় কাটাতে রাজি আছে। অভি তখন SMS দেখে অনেক খুশি হয়। SMS এর রিপ্লাই দিয়ে বলে আগামীকাল সন্ধ্যায় তার বন্ধুর বাসায় আসতে বলে। অভি অধীর আগ্রহে বসে আছে। হঠাৎ রুমের ভিতর মুস্কান প্রবেশ করে। এক প্রকার জোরপূর্বক মুস্কানের সাথে শারীরিক সম্পর্ক করে।
হ্যালো অভি, কোথায় তুমি? আমরা কবে বিয়ে করব? তুমি তো জানো আমি প্রেগনেন্ট। এখন যদি আমরা বিয়ে না করি তাহলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি আমার সাথে যদি এক কথায় একান্তে সময় কাটাতে পারো, না জানি আর কার কার সাথে এমন কুকর্ম করেছো। তোমার কুকর্মের ফসল আমি কেন বইতে যাব? সো আমি তোমাকে বিয়ে করতে পারবো না। বাই, নেক্সট কখনো কল দিবা না, ওকে? মুস্কান তখন ভাবে এই সমাজে সে কিভাবে মুখ দেখাবে। তার পিতামাতা ও সমাজে সবার কাছে সে ছোট ও অপমানিত হবে। এসব ভাবতে ভাবতে সে এক পর্যায়ে আত্মহত্যার পথ বেছে নেয়। বন্ধুরা, আমাদের সমাজে মুস্কানের মতো অনেক মেয়ে আছে যাদের শেষ পরিণতি হয় মৃত্যু। আসুন আমরা এই গল্পটি বেশি বেশি শেয়ার করি। গল্পটি দেখে যেন সকল মেয়েরা শিক্ষা নিতে পারে এবং মুস্কানের মতো আর কোনো মেয়ের আত্মহত্যা না করতে হয়।